বাংলাদেশের নদী ও মানুষের সম্পর্ক চিরন্তন, আর সেই সম্পর্কের সবচেয়ে প্রাণবন্ত প্রতিফলন দেখা যায় নৌকা বাইচ উৎসবে। সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি শাহজাদপুর ঘাটে প্রতি বছর আয়োজিত হয় এই ঐতিহাসিক নৌকা বাইচ, যা স্থানীয়ভাবে শতবর্ষের ঐতিহ্য হিসাবে পরিচিত। ব্রিটিশ আমলের শেষ ভাগে নদীপথে দক্ষ মাঝি খুঁজতে গিয়েই জন্ম নেয় এই প্রতিযোগিতা। সময়ের সঙ্গে সঙ্গে তা রূপ নেয় এক বিশাল লোকজ উৎসবে, যা আজ বাংলাদেশের সংস্কৃতির পরিচয়ের অংশ। এই নৌকা বাইচ সাধারণত আয়োজিত হয় ভাদ্র মাসের দ্বিতীয়ার্ধে, যখন নদী থাকে পূর্ণ জোয়ারে এবং স্রোত উপযুক্ত। বাঘাবাড়ি ঘাট ঘিরে চলে দীর্ঘ প্রস্তুতি। মূল আয়োজক হিসাবে কাজ করে উপজেলা প্রশাসন, স্থানীয় সমাজ সংগঠন, নৌকা মালিক সমিতি এবং স্বতঃস্ফূর্ত স্বেচ্ছাসেবকগণ। এটি কেবল একটি খেলার আয়োজন নয়, এটি একটি বিশাল আয়োজন যা মাসব্যাপী প্রাণ সঞ্চার করে গোটা অঞ্চলে। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে আসা দক্ষ মাঝিদের দল এই বাইচে অংশ নেয়। প্রতিটি বাইচে নৌকায় থাকে 50 থেকে 70 জন বৈঠা শিল্পী। একটি নির্দিষ্ট ছন্দে বৈঠা চালানো, দলীয় চিৎকার, হাঁকডাক সব মিলিয়ে নদীজুড়ে সৃষ্টি হয় চরম উত্তেজনা আর নাটকীয়তা। এই প্রতিযোগিতার মাধ্যমে শুধু দক্ষতা নয়, দলীয় সংহতি ও ঐতিহ্যের বাহক হিসাবে মাঝিরা হয়ে ওঠেন নায়কের মতো।
আমরা যে জোরে চেঁচা গেল।
নৌকা বাইচের দিন নদীঘাটে থাকে হাজারো দর্শকের ভিড়। নারী, পুরুষ, শিশু সবাই মিলে নদীর পাড়ে বসে উপভোগ করেন উৎসবের প্রতিটি মুহূর্ত। ঢাকঢোলের শব্দ, রঙিন পতাকা আর মানুষের করতালিতে মুখরিত হয় গোটা অঞ্চল। একটি নদীঘাট যেন হয়ে ওঠে লোকসংস্কৃতির মেলবন্ধন। পাশাপাশি চলে মেলা, পিঠাপুলি বিক্রি, গ্রামীণ খেলা ও সাংস্কৃতিক পরিবেশনা। এই উৎসবের কারণে এলাকায় কিছুদিনের জন্য অর্থনৈতিক গতি ফিরে আসে। হকার, ক্ষুদ্র ব্যবসায়ী, খাবারের দোকানি, খেলনার দোকানদার সবাই উপকৃত হন। এই আয়োজন শুধু আনন্দ নয়, একটি আঞ্চলিক ব্যবসা বাণিজ্য ও পর্যটনকে উজ্জীবিত করে তোলে। একটি উৎসব কিভাবে একটি অঞ্চলের অর্থনীতিকে প্রাণবন্ত করে তুলতে পারে, তার অনন্য উদাহরণ হয়ে দাঁড়ায় এই নৌকা বাইচ।
এই উৎসব নতুন প্রজন্মকে তাদের নিজস্ব ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচিতি ঘটায়। তরুণ মাঝিরা যখন নৌকা বাইচে অংশ নেয়, তখন তারা শুধু প্রতিযোগিতায় নামেন না, তারা বহন করে প্রজন্মের পর প্রজন্মের স্মৃতি। নদী ও সংস্কৃতি বাংলার মানুষের সাথে অঙ্গাঙ্গিভাবে যে জড়িত, তা এই প্রতিযোগিতায় মনে করিয়ে দেয়। বাঘাবাড়ির নৌকা বাইচ তাই কেবল বিনোদনই নয়, এটি আমাদের সংস্কৃতির আত্মপরিচয়ের অনবদ্য প্রতিচ্ছবি।
আমরা যে জোরে চাটা গেল।
আপনাদের অসংখ্য ধন্যবাদ শেয়ার এবং লাইক দেওয়ার জন্য।